মাইকেল মধুসূদন দত্তের 201তম জন্মবার্ষিকী উপলক্ষে কবির বাস্তুভিটায় কপোতাক্ষ নদের তীরে যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাড়িতে বসেছে 7 দিনব্যাপী মধুমেলা। কবির জন্মদিন উপলক্ষে যশোরের এই সাগরদাড়িতে প্রতি বছর মেলা অনুষ্ঠিত হয়। এই মেলা অনুষ্ঠিত হয় যশোর জেলা প্রশাসকের উদ্যোগে। কবিকে নিয়ে আলোচনা অনুষ্ঠানের মাধ্যমে এই মেলার উদ্বোধন হয়। এই মেলা 24 জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং মেলা শেষ হবে 30 জানুয়ারি। প্রতিদিন দূর দূরান্ত থেকে হাজার হাজার লোক এই মেলায় ছুটে আসছেন। মধুমেলা উপলক্ষে এখানে হাজার হাজার ছোট বড় দোকানপাট বসেছে। কপোতাক্ষ নদ পাড়ের সাগরদাড়িকে সাজানো হয়েছে বর্ণিল সাজে। মধুমঞ্চে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক ও যাত্রাপালা মঞ্চস্থ হচ্ছে। এছাড়া শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, জাদু প্রদর্শনী, পুতুল নাচ সহ হরেক আয়োজন। গ্রামীণ জনপদের নিত্য প্রয়োজনীয় ধামা, কুলা, ঝুড়ি, দা, বটি, কাঁচি ইত্যাদি বিক্রি হচ্ছে। পাওয়া যাচ্ছে শিশুদের জন্য কাঠের তৈরি নানান খেলনা, দানাদার জিলাপি, বাতাসা, কদমা, ছাঁচের মিষ্টি, গজা, ল্যাংচা, সন্দেশ, রসগোল্লা, পেড়া সহ নানা পদের মিষ্টি মেলাকে আকর্ষণীয় করে তুলেছে। সাগরদাড়ি যশোর, সাতক্ষীরা ও খুলনা জেলার শেষ প্রান্তের একটি গ্রাম। এই গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে কপোতাক্ষ নদ। এই নদের চতুর্দিকে সব গ্রামের মানুষের সহজ যাতায়াতের জন্য এই মেলা বেশি প্রাণবন্ত হয়। রাত যত বাড়ে দর্শনার্থী তত বাড়ে। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত 1824 সালের 25 জানুয়ারি কেশবপুর উপজেলার কপোতাক্ষ নদের পাড়ে সাগরদাড়ি গ্রামে বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। বাংলা ভাষায় সনেট ও অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক ছিলেন তিনি। বাংলা সাহিত্যের পাশাপাশি ইংরেজি সাহিত্যেও অসামান্য অবদান রাখায় বিশ্ববাসী এই ধীমান কবিকে মনে রেখেছেন চিরকৃতজ্ঞ চিত্তে। মধুসূদন দত্তের কালজয়ী রচনাবলীর অন্যতম হল মেঘনাদবধ কাব্য, the captive lady, Sharmistha, Tilottama সম্ভব কাব্য, কৃষ্ণকুমারী, বুড়ো শালিকের ঘাড়েরও পদ্মাবতী, এছাড়া চতুর্দশপদী কবিতা। এই মহাকবির জন্মের কারণেই যশোরের সাগরদাড়ি ও কপোতাক্ষ নদ জগৎ বিখ্যাত। কালের প্রবাহে কপোতাক্ষ নদের যৌবন বিলীন হলেও মাইকেলের কবিতায় কপোতাক্ষ নদ যুগে যুগে বয়ে চলেছে। 1873 সালের 29 জুন কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। এবার চলুন মধুমেলায় আসা কয়েকটি দোকানপাট আপনাদের ঘুরে দেখাই। এটা হচ্ছে বিভিন্ন ধরনের চাটনি ও আচারের দোকান। এই দোকানে 50 থেকে 60 রকমের চাটনি ও আচার রয়েছে। এত ভিন্ন ধরনের চাটনি ও আচার আমি আমার জীবনে কখনো দেখিনি। আপনারা কখনো দেখেছেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে চালতের আচার দেখে একটু বেশি ভালো লাগছিল, কারণ চালতের আচার অনেকের বেশি পছন্দ। মধুমেলায় মিষ্টির দোকানে এসে আমি একটু বেশি অবাক হয়েছি। অবাক হবই বা না কেন, কারণ এখানকার এক একটা মিষ্টির দামই 500, 1000, 1200 পর্যন্ত। কত কত রকমের মিষ্টি যে রয়েছে তা আমার পুরোই অজানা এবং অদেখা ছিল। এখানে যে বড় বড় মিষ্টিগুলো দেখছেন, এগুলো হচ্ছে কোলবালিশ মিষ্টি। আর এই মিষ্টিগুলোর দামই 500 থেকে 1000 টাকা। আর এই মিষ্টিগুলো কিন্তু মেলায় ঘুরতে আসা মানুষজনই 500 থেকে 1000, 1200 পর্যন্ত টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। মানুষের আসলে শখ কতটা হলে এক একটা মিষ্টি 1000 থেকে 500 টাকা দিয়ে কিনতে পারে। এদিকে পানের দোকানে দোকানিরা বিভিন্ন রঙের পানের বাটা সাজিয়ে বসে আছে। আর এই পানগুলো দেখে যেন মনে হচ্ছিল রংধনু সাতটা রং আকাশ থেকে নেমে এসেছে। বিকাল গড়িয়ে সন্ধ্যা হতেই দেখতে পেলাম ঝিলমিল বেলুনের রঙিন মায়াজাল। এগুলো দেখতে একটু বেশিই ভালো লাগছিল। এইদিকে এই খাবারটা আমার কাছে একটু বেশিই নতুন লেগেছে। আলু দিয়ে আলুর রিং চিপস বানাচ্ছিল শুধুমাত্র একটি শিক ও একটি মেশিনের সাহায্যে। এটা দেখতেও বেশ ভালো লাগছিল। আর প্রতি পিস 20 থেকে 30 টাকা দরে বিক্রি করছিল। এখান থেকে 30 টাকা করে একটা বড় রিং চিপস আমরা কিনে খেয়েছিলাম। এটা খেতে অনেক সুস্বাদু লেগেছিল। সর্বশেষ মেলায় ঘুরতে ঘুরতে চলে আসি আর একটা স্টলে। আর এই স্টলে এসে দেখি বানানো হচ্ছে ডিম কেক। আর এই ডিম কেক বানানোর জন্য বিশেষ এক ধরনের ছাঁচ ব্যবহার করা হচ্ছে। আপনারা কি কখনো এই ডিম কেক খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের আমার এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।